পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ রাজধানী আগরতলার নেতাজি চৌমুহনী স্থিত HDFC ব্যাংকের কর্মচারীদের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন ব্যাংকের আধিকারিক সহ অন্যান্য কর্মচারীরা। মন্ত্রী বলেন, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াই প্রকৃত মানুষের পরিচয়। রক্তের অভাব বা অপ্রতুলতার জন্য জীবন যুদ্ধে হেরে যাচ্ছে বিপুল সংখ্যক মানুষ। স্বেচ্ছায় রক্তদান হচ্ছে সেই সব জীবন বাঁচানোর একমাত্র পথ। তিনি HDFC ব্যাংকে ব্যবসার সাথে সাথে এইরকম সামাজিক কাজে যোগদানের জন্য ধন্যবাদ জানান।
তাই মানুষকে যদি খুশি করা যায়, মানুষকে যদি পূজা করা যায়, আমি ভগবানকে পূজা করলাম, ভগবানকে খুশি করলাম। আর আজকের দিনে রক্তদান থেকে বড় মহৎ কাজ কোনো কিছু হতে পারে না। এবং যারা আমরা হিন্দু ধর্মে বিশেষ করে বিশ্বাস করি, আমরা দানের মাধ্যমে বিভিন্ন শুভ কাজ আমরা শুভারম্ভ করি। এটা বাড়িতে অন্নপ্রাশন হোক, এটা বাবার শ্রাদ্ধানি অনুষ্ঠানই হোক, গৃহপ্রবেশ অনুষ্ঠান হোক, আজকালকার সরকারি বিভিন্ন অফিসে দপ্তরে বিভিন্ন অনুষ্ঠান রক্তদানের মাধ্যমে সেখানে করা হয়। তো এই যে মহৎ দান, তার কোনো বিকল্প নেই। সায়েন্টিস্টরা এখন পর্যন্ত অনেক চেষ্টা করেছেন যে রক্তের বিকল্প কি করা যায়, কিন্তু এখন পর্যন্ত বের হয়নি। আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এই পলিসিতেই আমরা মানুষকে সেবা দিতে পারি, মানুষের জীবন বাঁচাতে পারি।